আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Delicious cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব সুস্বাদু মজাদার পুলি পিঠা। এর জন্য আমি নিয়ে নেব পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। এবার একটা হাঁড়িতে আমি দুই কাপ পানি দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে আমি পানিটা সুন্দর করে ফুটিয়ে নেব। গরম পানির সাথে চালের গুঁড়োগুলো আমি সুন্দর করে মিশিয়ে নেব। গরম পানির সাথে চালের গুঁড়ো নাড়তে নাড়তে দেখেন এরকম আঠালো হয়ে যাবে। এখন আমাদের পিঠার ডো বানানোর জন্য রেডি। এবার বড় একটি ছেনিতে আমি কিছুটা পরিমাণ চালের আটা নিয়ে মেখে মেখে ডো বানিয়ে নেব। এবার একটু ডো নিয়ে আমি রুট বেলে রুটির শেপ দিয়ে গোল একটি মুখা দিয়ে সুন্দর করে কেটে নেব। কুলি পিঠার জন্য আমি এর ভিতরে দিব কোরানো কাঁচা নারিকেল এবং খেজুরের গুড়। এবার রুটিটি মাঝ বরাবর ভাঁজ করে চারপাশে আমি চাপ দিয়ে দেব। এবার কিনার দিয়ে একটির উপরে একটি আমি ভাঁজ দিয়ে দেব। আমার সব পিঠা তৈরি। এবার আমি ভাজার জন্য চুলায় চলে যাব। একটি কড়াই আমি সাদা তেল দিয়ে তেলটা আমি সুন্দর করে গরম করে নেব। এবার পিঠাগুলো একটি একটি করে ছেড়ে দিয়ে লালচে করে ভেজে নেব। এরকম বাদামি কালার হলে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার পুলি পিঠা।